চড়া খোপার কালদম খুব কমই পাওয়া যায়। কবুতরগুলো আমি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ। রেড চেকার আমাদের স্টুডেন্ট ভাইরা অনেকে বলছে ভাই আমাদের প্যাকেজে দেওয়ার চেষ্টা করেন। তো এখানে দুই জোড়া একটা প্যাকেজ আজকের জন্য। পর এরকম এক জোড়া জিরা কবুতর পেলাম, এগুলা কিন্তু বাবা মার রেজাল্ট করা, ঠিক আছে। তো এইগুলো এবার ছোটানোর, আর দুইটা একসাথে নিলে একদম সতেরোশো টাকা পড়বে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ম্যাক্সিমাম গিরিবাজ কালেকশনগুলো এত সুন্দর কালেকশন থাকবে, কারণ প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি গ্যারান্টি সহকারে থাকবে। আর যারা আগে পেমেন্ট করবেন ইনশাল্লাহ তাদের কবুতরগুলো ডেলিভারি করা হবে। কারণ এক যারা বলবেন যে ভাই কালকে রেডি নিচ্ছি পরশু নিচ্ছি, আমি সেক্ষেত্রে কবুতরগুলো রাখার কোনো অপশনই নেই ভাই। কারণ আগে যে টাকা পাঠাবে আমি কবুতর ঠিক তাকে দিয়ে দেবো। যদি আপনার টাকা পাঠানো অবধি কবুতর থাকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করতে। আজকে ভিডিওর সব ধরনের মোটামুটি কালেকশন আনার চেষ্টা করছি। যারা দেশি নিতে চান, রেসার নিতে চান, গিরিবাজ নিতে চান, সব চেষ্টা করি এক ভিডিওতে সব ধরনের কবুতর আনার জন্য। চলুন দর্শক কথা বাড়াই না, ভিডিও শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে একজোড়া ব্ল্যাক চেকার মাক্সি, এবং শুরুতে আজকে ধামাকা থাকবে ইনশাল্লাহ। তো একেবারে ব্ল্যাক চেকার চব্বিশের একটা মাক্সি পেয়ার, এ দেখুন আগুন চোখের টকটকা, এবং এই কবুতরগুলা একেবারে ইয়াং, ডিম বাচ্চা অনেকদিন করতে পারবেন কবুতরগুলো দিয়ে। এবং এটা দুই জোড়া একটা প্যাকেজে দিব আজকে। দেখুন এক জোড়া রেড চেকার, কোয়ালিটিতে দেখবেন কবুতরের, কিন্তু কোনো দামাদামি হবে না। যেই রেঞ্জে দেবো ইনশাল্লাহ এই রেঞ্জে আপনারা এই কবুতর হাট বাজার থেকেও কিনতে পারবেন না। তো এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হলো আপনার ব্ল্যাক চেকার, এক জোড়া হলো রেড চেকার। তো আপনার কবুতরগুলো দেখুন আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। তো যেহেতু আজকে চিন্তা করছি সবগুলো কিন্তু চব্বিশের, হ্যাঁ এইগুলো সব নিউ অ্যাডাল্ট কবুতর, আপনি নিবেন ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবেন, পেয়ার করবেন, ডিম বাচ্চা করবেন। তো এই দুইটা জোড়া করে দিবেন, এটা মাদি, সরি এটা নর, এটা মাদি, এটা মাদি, ওইটা নর, আপনারা বুঝতেই পারতেছেন। তো এখানে চার পিস কবুতর আছে, চার পিস কবুতর মানে দুই জোড়া একটা প্যাকেজ, এক জোড়া ব্ল্যাক চেকার, এক জোড়া রেড চেকার। আমাদের স্টুডেন্ট ভাইরা অনেকে বলছে ভাই আমাদের প্যাকেজে দেওয়ার চেষ্টা করেন। তো এখানে দুই জোড়া একটা প্যাকেজ আজকের জন্য একদম মাত্র, কোনো ধরনের দামাদামি হবে না। দুই জোড়া কবুতর একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, এক জোড়া ব্ল্যাক চেকার, এক জোড়া রেড চেকার। আলহামদুলিল্লাহ সাইজগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের কবুতর এবং ইয়াং কবুতর, এগুলো ডিম বাচ্চা কোনো ঝামেলা নেই, কোনো প্যারা নেই। যাদের ভালো লাগবে দুই জোড়া কবুতর একদম এক রেট মাত্র কত, একদম বাটা মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে সাথে সাথে যোগাযোগ করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা সবজি মাদি কবুতর, এটা দুইটাই মাদি হইছে, মাত্র অ্যাডাল হইছে, দুইটা মাদি নর দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নেবে। এটা দুইটাই মাদি কবুতর এবং মাদিগুলা আলহামদুলিল্লাহ একবারে মিডিয়াম সাইজের একটা মাদি, অনেক বিগ সাইজ না, মিডিয়াম সাইজের দুইটা মাদি। এবং আজকে চেষ্টা করছি সবগুলো কবুতর আপনাদের কম দেওয়ার চেষ্টা করব, দুইটাই পাথর চোখের। তো এই মাদি দুইটা কেউ কালেক্ট করলে একদম এক রেট, মাত্র আজকের জন্য, কোনো ধরনের দামাদামি হবে না। আজকের জন্য মাত্র একদম এগারোশো টাকা হলে দুইটা মাদি নিতে পারবেন। দুইটা সবজি মাদি মাত্র এগারোশো টাকা হলে কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নেই। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো দামাদামি করার অপশন থাকবে না। মাত্র এগারোশো টাকা হলে দুইটা সবজি রেসার মাদি নিতে পারবেন। দর্শক, আমি আরেকটা কথা বলি, কবুতরেরগুলো স্টাইল একবারে কিছুটা বুনো কবুতর স্টাইলের মতো, ঠিক আছে? যে আমরা যে জালালায় বুনো কবুতরগুলো দেখি কিছুটা ওই স্টাইলের, দুইটাই মাদি খুব সুন্দর মাশাআল্লাহ, যাতে ভালো লাগবে মাত্র এগারোশো টাকা। দর্শক, এখন একজোড়া আমরা রাজগোল্লা বলি, অনেকে ডাউখা গোল্লা বলি, যে যেমনই বলে। আসলে গোল্লা কবুতর আমি আনার উদ্দেশ্য একটাই, কারণ এরকম বিগ সাইজের গোল্লা খুব কমই পাওয়া যায়। দর্শক, যেমন কবুতরগুলোর সাইজ বড়, তেমন দেখেন যেমন সাইজ মানে বিগ সাইজের একটা গোল্লা কবুতর, এই ধরনের সাইজের গোল্লা কবুতর আমার মনে হয় না সচরাচর কেউ দিতে পারবে। কারণ মানে আপনার মাদিটা দেখেন, নটটা দেখেন, একবারে মানে মশলা দিলে কালারটা যেমন মানে মানে কি বলবো যে মাদি কবুতরটা আমার যখন আমি দেখছি আমার দেখে ভালো লাগছে, নটটা তো অসম্ভব সুন্দর। এবং এই ধরনের রাজগোল্লাগুলা ব্যাপক চাহিদা, ঠিক আছে? তো আমি সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি, আপনারা জানেন। তো সেই কারণে এই কবুতরটা কালেক্ট করে আনা। চলুন কবুতরটা একটু ডাক দেখাই দিই। বাইরে আসলে বাইরে আনার কারণে কবুতরগুলো অনেক ভয় পাইতেছে। তো যদি কেউ মানে বিগ সাইজের গোল্লা কবুতর খুঁজতেছেন এবং সৌন্দর্যের জন্য প্লাস ডিম বাচ্চা রানিং, অথবা এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে পেয়ারটা, তো কারো যদি এই রাজগোল্লা পেয়ারটা ভালো লাগে কালেক্ট করতে পারেন, কোনো ধরনের দামাদামি ছাড়া, একবারে কোনো ধরনের দামাদামি ছাড়া যদি কেউ নিতে চান একদম পনেরোশো টাকা পড়বে এই গোল্লা জোড়াটা। আর কোনো ধরনের দামাদামি করতে পারবো না কেউ, এটা আমার অনুরোধ ভাই। কারণ আমি কবুতর আপনাদের যেমন কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি আপনাদের কবুতর ভালো কিছু কবুতর দেওয়ার জন্য। তো একটা কথা বলি, এই কবুতরগুলো যেই নেবে ইনশাল্লাহ মনে রাখার মতো এক পেয়ার কবুতর, মাত্র পনেরোশো টাকা হলে রাজগোল্লা কবুতরটা কালেক্ট করতে পারবেন। দর্শক, এখন দেখাচ্ছে একজোড়া ক্রিম চোখের একজোড়া কালদম, এবং অনেক কালদম দেখছেন, এরকম চড়া খোপার কালদম খুব কমই পাওয়া যায়। কবুতরগুলো আমি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। এই দেখুন, ডান সাইডটা নর আর বাম সাইডটা মাদি, এবং কবুতরটি ছেড়ে দেখাই। দেখুন মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর, কবুতরগুলা কোয়ালিটিও খুবই ভালো। দেখুন কালদম কবুতর, আসলে আমি দমগুলো একটু দেখাই। এই যে এটা হলো মাদি কবুতরের দম, দেখুন একদম পারফেক্ট। এটা হলো মাদিটা, ঠিক আছে, হলো মাদি কবুতরের দম। হ্যাঁ, এটা হলো নটটা, এই যে নটটা লেজটা দেখেন একবারে ক্লিয়ার, বারো দম, কোনো ছিটা ফাটা নাই ভাই, ঠিক আছে।
চড়া খোপার একটা, এটা হলো নর। যাদের কালদম পেয়ারটা ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হলে এই খুব সুন্দর একবারে ফ্রেশ এক জোড়া কালদম আপনারা কালেক্ট করতে পারবেন। দামাদামি কোনো অপশন নাই, মাত্র পনেরোশো টাকা হলে কালদম জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এখন দেখতে পাচ্ছেন এটা ক্রিম বার রেসার একটা নর এবং পাথর চোখের, ঠিক আছে, এটা হলো পাথর চোখের একটা নর। এই দেখুন মাশাআল্লাহ, কবুতরটা হলো ক্রিম বার লেস একটা নর, ক্রিম বার লেস একটা নর, সিঙ্গেল একটা নর আছে। নটাকেও যদি কালেক্ট করেন একদম এক হাজার টাকা হলে এই নটটা নিতে পারবেন। ক্রিম বার লেস নর, একবারে অরিজিনাল ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা, মাত্র এক হাজার টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। তাও আবার পাথর চোখের। দর্শক এইগুলো অ্যাভেলেবেল তো হলুদ চোখের পাওয়া যায়, কিন্তু পাথর চোখের খুব রেয়ার। যাদের ভালো লাগবে নটটা কালেক্ট করুন একদম এক হাজার টাকা হলে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের মাক্সি পেয়ার। তো এটা আজকে দুই জোড়া একটা প্যাকেজ দিব, ঠিক আছে। যারা কবুতর খুঁজতেছেন স্বল্প প্রাইজে রেস করার জন্য, তাদেরকে আজকে দুই জোড়া একটা প্যাকেজ দেবো, তাও অসাধারণ অসাধারণ একটা প্যাকেজ দিব। দেখেন কবুতরগুলো মুস্তি করতেছে ফুল। তো এই এক জোড়া আর এই এক জোড়া মিলি, দেখেন কালার দেখেন মিলি কবুতরগুলার, এবং এক জোড়া হলো মাক্সি, মানে কবুতর যে দেখবে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি না নিয়ে এখান থেকে যেতে পারবে না, এত সুন্দর কবুতর। তো এখানে দুই পেয়ারে কবুতর একটা প্যাকেজ। তো যারা এই প্যাকেজটা নিতে চান একদম তিন হাজার টাকা পড়বে। এক জোড়া মাক্সি লাইট কালার, এক জোড়া হলো আপনার মিলি। অযথা কেউ দামাদামি করবেন না, মাত্র তিন হাজার টাকা হলে দুই পেয়ার, এক জোড়া সুপার মিলি কালার, একবার ওভার লাইট কালার মিলি, এক জোড়া লাইট কালার মাক্সি। এবং কবুতরগুলো কালার যেমন সুন্দর দেখুন, একদম সেম টু সেম পেয়ার। যাদের ভালো লাগবে দুই পেয়ার কবুতর একদম তিন হাজার টাকা। ইনশাল্লাহ যে টাকা পাঠাবে আগে তাকে দেওয়া হবে, অযথা কেউ দামাদামি করবেন না, মাত্র তিন হাজার টাকা। দর্শক এক জোড়া জিরা কবুতর, একদম মনের মতো সাজানোর মতো এক জোড়া জিরা। আসলে অনেক দিন পর এরকম এক জোড়া জিরা কবুতর পেলাম। এগুলা কিন্তু বাবা মার রেজাল্ট করা, ঠিক আছে। তো এইগুলা এবার ছুটানোর কথা ছিল, তো এবার কাজে পাল্লা দেয় নাই। তো দেখুন পট্টিগুলো মাশাআল্লাহ একদম মনের মতো এক জোড়া জিরা কবুতর। চলুন ছেড়ে দেখাই। দুইটা কবুতর যে খেলার কবুতর প্রমাণ কি, দেখুন পায়ে ট্যাগ দেওয়া আছে দুইটারই, কিন্তু আপনার ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, এই যে এটা দেখুন ব্লু কালার ট্যাগ দেওয়া আছে। আমি কবুতরগুলো মানে আনার পরে পাখাও ছাড়ি নাই, ঠিক আছে। দেখেন এই কবুতরগুলো যে আনছি, আনার পরে আমি পাখাগুলো ছুটাই নাই, তো এখন আনছি, এখনই ভিডিও করে বিক্রি করে দিচ্ছি, এরকম কিছু একটা। তো যারা এই জিরা কবুতরটা ভালো লাগবে মাত্র বারোশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন।
দামাদামির অপশন নাই ভাই, আল্লাহর দোহাই লাগে, আপনারা কেউ দামাদামি করবেন না। বারোশো টাকা যদি আপনার পোষায় পেয়ারটা নেবেন, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এগুলো বাবা মা রেজাল্ট করা আছে, আপনারা এগুলো দিয়ে রেজাল্ট করাতে পারবেন। একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। তো দর্শক এখন দেখাচ্ছে একটা বাগদাদি হুমা মাদি, এটা কিন্তু রেসার আর বাগদাদের থেকে আসা। তো এটার ভিতরে কিন্তু রেসারের ব্লাড আছে। তো যদি এই কালার কারো রেসার নর থাকে বা হুমা নর থাকে, আপনি ইনশাল্লাহ এটা বাচ্চা কাচ্চা করতে পারবেন। একেবারে ইয়াং একটা মাদি, মাদিটার সাইজটা দেখেন ভাই, বিগ সাইজের কবুতরটা একটু ঘুরাই, অনেক বড় সাইজের মাদি এবং লেজটা খাটো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। মাত্র এক হাজার টাকা হলে এই মাদিটা, এই মাদির আমি একটু সময় না দেখাবো, কারণ এই দেখুন মাদিটা মাশাআল্লাহ কতটা বিগ সাইজের। এই দেখুন মাশাআল্লাহ, মাত্র কত এক হাজার টাকা হলে মাদিটা নেবেন। এক কথা বলতে গেলে মাদিটার সাইজটা যেমন বিগ সাইজ, কালারটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা ইয়েলো কালার, একেবারে একেবারে ইয়েলো কালার মাদি। মাত্র এক হাজার টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। দেখেন মাদিটার সাইজটা দেখছেন কতটা বিগ সাইজের একটা মাদি। তো দর্শক এক হাজার টাকা এর চাইতে বিগ সাইজের মাদি দেওয়া সম্ভব না, মাত্র এক হাজার টাকা। দর্শক একটা স্প্রিং গেল নর, এই যে হলো তার মাদি। আসলে দেখুন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এবং কবুতরগুলা সবসময় চেষ্টা করি আপনাদের একটু কমে ভিতরে, যত কমে দেওয়া যায়, যত সীমিত লাভ করে আপনাদের কবুতর দিতে পারি। তো আসলে এই হলো এক জোড়া কবুতর, এ হলো আর এক জোড়া। এটা কিন্তু এই নটটা কিন্তু সিলভারের ঘর থেকে আসছে, হ্যাঁ, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অনেক সময় দেখা যায় সিলভারের মাদি ঘুরালে বাচ্চা বিভিন্ন কালার আসে। এই দেখুন একটা মাদি, একদম ফার্স্ট ক্লাস চোখের একটা মাদি, দেখেন মানে মাদিটার চোখ দেখলে শান্তি। তো এইখানে আপনার চার পিসের একটা প্যাকেজ দিলাম, হ্যাঁ, এটা চার পিসের একটা প্যাকেজ। তো চার পিসের প্যাকেজটা যেরকম দেখেন আলহামদুলিল্লাহ কবুতরগুলা যেমন অ্যাক্টিভ, এগুলা ফ্লাই করাও ভালো হবে। আর আলহামদুলিল্লাহ আমি এতটুকু আপনারা বিশ্বাস আশ্বাস রাখতে পারেন আমার উপরে বা বিশ্বাস রাখতে পারেন যে যেই জিনিসগুলো আপনাদের জন্য কালেক্ট করি একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি না হলে আমি কখনোই আপনাদের দেবো না। তো এখানে দুই জোড়া গ্রেবাস আমাদের ছোটো ভাইদের জন্য মাত্র আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে, দামাদামি কোনো অপশন নেই। মাত্র পনেরোশো টাকা হলে দুই জোড়া বাঘা গিরিবাস বা সবুজ গলা গিরিবাস আপনারা কালেক্ট করতে পারেন। এখানে দুই জোড়া পিওর সবুজ গলা আছে, যাদের ভালো লাগবে মাত্র কত পনেরোশো টাকা হলে দুই জোড়া কবুতর কালেক্ট করতে পারবেন। দর্শক বড় মাথা একটা নর দেখাচ্ছে এবং কবুতরটার চোখের রিংটা যে আপনি একটু ফলো করেন যে একদম এটা হলো কবুতরটা পুরান ঢাকার এক ভাইয়ের বড় ভাই থেকে আনা, চারটা নর আনছে, চারটা নরই দেখাবো আপনাদের। তো এটা হলো ওনার বাসার মেইন কবুতর। তো এটার বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো ছুটে। যারা পাল্লার জন্য বিশ্বস্ত কবুতর চান, যেটা বাচ্চা ছুটতে হবে এরকম কবুতর চান, এই নটটা কালেক্ট করতে পারেন। আমি আরেকটা নট দেখাচ্ছি, যে তোতা বাগানোরটা, ভাই এগুলো পুরান জাতের কবুতর, যারা চিনেন আমার মনে হয় না ভালো করে আপনাদের এরকমভাবে চেনাতে হবে। এটা হলো থরের কবুতর, এটা কিন্তু আপনি ফ্লাই করাতে পারবেন না, আগে বলতেছি। এগুলো কিন্তু আপনি ফ্লাই করাতে পারবেন এবং কবুতরটা যেরকম সুন্দর। আর এখানে যে দুইটা নর দেখতে পারতেছেন, যদি কেউ রেজাল্ট করার জন্য বা ছোটার জন্য বা হাই ফ্লেয়ার বাচ্চা বের করার জন্য, ওদের পাগুলো দেখেন দুইটাই কিন্তু একদম বুট, মানে ছোটো পায়ের যেটা বলা আমরা খাটো পায়ের কবুতর বলি, তো এইগুলো দুইটাই খাটো পায়ের কবুতর, একটা বাঘা একটা হলো আপনার সবুজগুলা নর। তো যাদের ভালো লাগবে দুইটা নরই কালেক্ট করতে পারেন, যারা রেজাল্ট করার জন্য এই দুইটা নর একদম সতেরোশো টাকা পড়বে, ঠিক আছে, একদম সতেরোশো টাকা। আসলে দর্শক যেই দামে আমরা বিক্রি করতেছি তারা এরকমও বলছে আমার একটা কথা, ভাই এই একটা কবুতর বাচ্চা বিক্রি হয়েছে পাঁচ সাত হাজার টাকা। এটা তাদের টুর্নামেন্ট বা রেজাল্ট ক্ষেত্রে ওই কবুতরগুলো অত দাম দিয়ে কিনে থাকে, ভাই আমরা তো অ্যাভারেজে কিনে আনি, সেক্ষেত্রে দেখা যায় একটু কম পাই। তো যাদের ভালো লাগবে নট দুইটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম সতেরোশো টাকা। আর এখান থেকে যেই নটটাই নেবেন একদম আটশো টাকা পিস পড়বে। হ্যাঁ, যাদের ভালো লাগবে নট দুইটা সংরক্ষণ সংরক্ষণ রাখতে পারেন, খুবই ব্লাড লাইন ভালো কবুতর, পুরান জাতের কবুতর এগুলা। যাদের ভালো লাগবে নট দুইটা মাত্র সতেরোশো টাকা। আর সরি দর্শক, সিঙ্গেল সিঙ্গেল নিলে নয়শো টাকা পিস পড়বে, আর দুইটা একসাথে নিলে একদম সতেরোশো টাকা পড়বে। দর্শক এখন একজোড়া সবজি দেখাচ্ছি আর একজোড়া সাপচিলা কবুতর দেখাচ্ছি, আপনি দেখুন। আর এখানে দুই জোড়া একটা প্যাকেজ দেখুন, সবজি কবুতরের চোখগুলো যেরকম টিউবলাইটের মতো জ্বলতেছে, সবজি একটা পেয়ার, এক জোড়া সাপচিলা পেয়ার। তো যদি কেউ এই দুই জোড়া একটা প্যাকেজ নেয় আজকের জন্য একদম এক রেট মাত্র ষোলোশো টাকা হলে দুই জোড়া প্যাকেজটা নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা। এক জোড়া সাপচিলা, এক জোড়া সবজি, সিঙ্গেল বিক্রি হবে না, পেয়ার নিতে হবে। একদম ষোলোশো টাকা হলে দুই জোড়া একটা প্যাকেজ নিতে পারবেন। দামাদামি কোনো অপশন নাই, ভালো লাগলে সাথে সাথে পেমেন্ট করবেন, কবুতর ডেলিভারি করে দেবো। যাতে ভালো লাগবে মাত্র ষোলোশো টাকা।